Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Lok Sabha ভোটে পুরো এলাকায় ভোট কমলো কেন? কাটাছেড়ায় কাল পুরপ্রধানদের বৈঠকে ডেকেছে সরকার। লোকসভা আসনে জিতলেও বাঁকুড়া শহর এলাকায় কেন বিপুল ভোটে পিছিয়ে তৃণমূল? পিছনে কি তাহলে কোনো অন্তর্ঘাত? বাঁকুড়া শহরের চব্বিশটি ওয়ার্ডের মধ্যে একুশটিতে এগিয়ে রয়েছে বিজেপি। এক্ষেত্রে অন্তর্ঘাতের তত্ত্ব উড়িয়ে দিতে পারছে না তৃণমূল। সূত্রের কি খবর জানেন? বলা হচ্ছে অন্তর্ঘাতে যুক্ত নেতাদের চিহ্নিত করার কাজও শুরু হয়েছে। তৃণমূলের অভিযোগ, বাঁকুড়া শহরে একটা বড় অংশের ভোট কিনে নিয়েছে বিজেপি, আর সে কারণেই সে কারণেই পিছিয়ে পড়েছে শাসক দল। বিজেপির যুক্তি, শহরের মানুষ শিক্ষিত হওয়ায় বেশি ভোট বিজেপিকে দিয়েছেন।
পর্যায়ে চলছে, এখনও এনকোয়ারি হচ্ছে, তাতে কিছু কিছু জায়গায় ল্যাচেস পার্ট আছে, সেগুলো রেকটিফাই করতে হবে। আর যারা যারা বিশ্বাসঘাতকতা করেছে প্রমাণ পেলে তাদেরকে সরিয়ে দেবো দল থেকে। বাঁকুড়া শহরে যে ভোটটা, সেটা টাকা দিয়ে কিনে নেওয়া হয়েছে, পার হেড পাঁচশো হাজার টাকা করে দিয়ে দিয়ে মানে ভোটাধিকারটাকে না এরা তছনছ করে দিয়েছে। আমি এনকোয়ারি করে যা জানতে পারছি, মানুষ আফসোস করছে।
শিক্ষিত সমাজকে তো আমাদের বোঝাবার কিছু নেই, এবং যারা অশিক্ষিত মানুষ মানুষ তাদেরকে হয়তো আমাদের বোঝাতে হয়, কিন্তু আমরা ভাবতে পারছি না যে কেন এমনটা হলো। সেটা আমাদের আমরা খতিয়ে দেখছি যে কেন হয়েছে, আমাদের কোনো সাংগঠনিক কোনো দুর্বলতা ছিল।
এটার পিছনে এক তো যেভাবে মানে দুর্নীতি, চাকরি চুরির মতন, বিশেষ করে মধ্যবিত্ত সমাজকে মানে সব থেকে বঞ্চিত হয়েছে, শিক্ষিত সমাজ বঞ্চিত হয়েছে তৃণমূল কংগ্রেস দ্বারা। তাই সেই ক্ষেত্রে একটা বড় অংশের মানে তাদের থেকে বিমুখ হয়েছে শাসক দল থেকে। আর ভারতীয় জনতা পার্টির স্বচ্ছ প্রশাসন, কেন্দ্রের দুটো টার্মের সরকার, সেই স্বচ্ছ প্রশাসন, দুর্নীতিমুক্ত প্রশাসন রেখে।
সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভার সাতটি বিধানসভার মধ্যে সবচেয়ে খারাপ তৃণমূলের ফল হয়েছে বাঁকুড়া বিধানসভা এলাকায়, যার জন্য একটা বড় অংশে দায়ী বাঁকুড়া পুরসভার ফলাফল। দু হাজার বাইশের পুরসভা নির্বাচনে যেখানে বিজেপি খাতাই খুলতে পারেনি বাঁকুড়া পুরসভায়, সেখানে দু বছরের মাথায় দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে বিজেপির এগিয়ে রয়েছে চব্বিশটি ওয়ার্ডের মধ্যে একুশটি ওয়ার্ডে। স্বাভাবিকভাবে এই ফলাফলে তৃণমূলের শহর নেতৃত্ব, বাঁকুড়া শহর নেতৃত্ব তারা রীতিমতো হতাশ। বিষয়টি নিয়ে রীতিমতো ক্ষুব্ধ মুখ্যমন্ত্রীও ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন পুরসভার পাশাপাশি বাঁকুড়ার পুরপ্রধানকে আগামীকাল Nabanna এ তলব করেছেন। Nabanna এর এই বৈঠকে পুরো পরিষেবার কোথাও খামতি রয়েছে কিনা, শহর এলাকার মানুষ কেন তৃণমূলের থেকে মুখ ফেরালো সেটা যেমন জানার চেষ্টা করবেন মুখ্যমন্ত্রী, তেমনই বিশেষজ্ঞদের ধারণা যে আগামী দিনে শহরের মানুষের মন তৃণমূলের দিকে ফেরাতে মুখ্যমন্ত্রী নতুন বেশ কিছু প্রকল্পের ঘোষণা করতে পারেন, অন্তত শহর এলাকা, পুরসভা এলাকাগুলির জন্য। বাঁকুড়া থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে Hirak Mukherjee, T V nine Bangla.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.